নির্বাচনের আগে নাকি নির্বাচনের দিন গণভোট কবে হবে তা নিয়ে উত্তাল দেশের রাজনীতি। উত্তাল রাজনীতির এ ঢেউ লেগেছে সোশ্যাল মিডিয়াতেও। নির্বাচনের আগে আগে গণভোট চাওয়া ব্যক্তিরা হ্যাঁ লিখে পোস্ট দিচ্ছেন, বিপরীতে নির্বাচনের দিন গণভোট চাওয়া ব্যক্তিরা না লিখে মত দিচ্ছেন। মূলত জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে জাতীয় ঐকমত্য কমিশন যে সুপারিশ সরকারকে দিয়েছে তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। বিএনপি জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে আয়োজন করার বিষয়ে অনড়। জামায়াত ইসলামী চায় নভেম্বরে গণভোট। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপি সুনির্দিষ্ট সময় না বললেও সংসদ নির্বাচনের আগেই গণভোট আয়োজনের দাবি জানিয়েছে। ফলে জামায়াত ও এনসিপির দাবি কিছুটা কাছাকাছি হলেও বিএনপি এ ব্যাপারে কোনো ধরনের সমর্থন দেয়নি, বরং দলটি সংসদ ও গণভোট নির্বাচন একই দিনে চায়। আর এ নিয়েই যত তর্ক বিতর্ক। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর সংস্কার কার্যক্রম নিয়ে ব্যাপক আলাপ আলোচনা হয়েছে, নেওয়া হয়েছে নানা উদ্যোগ। সংস্কার কার্যক্রমকে আরও এগিয়ে নিতে তৈরি করা হয়েছে জুলাই সনদ। মূলত এই সনদের বাস্তবায়ন কিভাবে হবে সেটা নিয়ে জনগণের মতামত জানার উদ্দেশ্যেই গণভোটের আয়োজন। গণভোট নিয়ে সব দল একমত থাকলেও তা আয়োজনের সময় নিয়ে এখন বিভেদ দেখা দিয়েছে। অবশ্য জাতীয় ঐকমত্য কমিশন তাদের সুপারিশে গণভোটের সময়ের বিষয়ে সুনির্দিষ্ট কিছু বলেনি। গণভোটের সময়ের বিষয়ে খসড়া আদেশে বলা হয়েছে, বাস্তবায়ন আদেশ জারির পর অনুষ্ঠেয় জাতীয় সংসদ নির্বাচনের আগে যথোপযুক্ত সময়ে অথবা ওই নির্বাচনের দিন এই আদেশ অনুসারে গণভোট করা হবে। সম্প্রতি জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে সুপারিশ জমা দিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। সেখানে বলা হয়েছে, সনদের সংবিধান সম্পর্কিত সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নে বিশেষ আদেশ জারি করে তার ভিত্তিতে গণভোট হবে। গণভোটে প্রস্তাব পাশ হলে আগামী সংসদ সংবিধান সংস্কার পরিষদ হিসেবে দুশো সত্তর দিনের মধ্যে সংবিধান সংস্কার করবে। তবে গণভোট কবে হবে সে সিদ্ধান্ত নেওয়ার ভার সরকারের উপর ছেড়ে দিয়েছে ঐকমত্য কমিশন। সরকার সিদ্ধান্ত নেবে গণভোট কি জাতীয় সংসদ নির্বাচনের দিন একই সঙ্গে হবে নাকি আগে হবে। যে আদেশের ভিত্তিতে সনদ বাস্তবায়ন করা হবে তার নাম হবে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ। এই আদেশে সনদ বাস্তবায়নের পুরো রূপরেখা আছে। এই আদেশের ভিত্তি হবে জুলাই গণ অভ্যুত্থান। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেওয়া সুপারিশে ঐকমত্য কমিশন চুরাশিটি সংস্কার প্রস্তাবের মধ্যে সংবিধান সম্পর্কিত আটচল্লিশটি প্রস্তাব বাস্তবায়নে দুইটি বিকল্প সুপারিশ করেছে। একটিতে বলা হয়েছে, দুশো সত্তর দিনের মধ্যে আগামী সংসদ সংবিধান সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নে ব্যর্থ হলে সেগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হবে। সেক্ষেত্রে সংস্কার প্রস্তাবগুলো বিল আকারে আদেশের তফসিলে থাকবে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ ও খসড়া বিলের উপর গণভোট হবে। অন্য সুপারিশ অনুযায়ী গণভোট হবে আদেশ ও আদেশের তফসিলে থাকা সংস্কার প্রস্তাবের উপর। তবে দুইটি বিকল্প উপায়ের কোনোটিতেই সংস্কার প্রস্তাব নিয়ে গণভোটে রাজনৈতিক দলের ভিন্নমত গুরুত্ব পাবে না। গণভোটে হ্যাঁ জয়ী হলে ঐকমত্য কমিশন যেভাবে সংবিধান সংস্কার প্রস্তাব তৈরি করেছে সেভাবেই তা বাস্তবায়িত হবে। গণভোট অনুষ্ঠিত হবে গোপন ব্যালটের মাধ্যমে। গণভোট আয়োজন করবে নির্বাচন কমিশন। এজন্য একটি আইন বা অধ্যাদেশ করা হবে। বলে রাখা ভালো, চুরাশিটি সংস্কার প্রস্তাব নিয়ে তৈরি করা হয়েছে জুলাই জাতীয় সনদ। এর মধ্যে আটচল্লিশটি সংবিধান সম্পর্কিত।
বাকি প্রস্তাবগুলো অধ্যাদেশ ও নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। এ বিষয়ে দলগুলোর মতৈক্য রয়েছে। মূল বিতর্ক সংবিধান সম্পর্কিত প্রস্তাবগুলোর বাস্তবায়ন পদ্ধতি নিয়ে। সনদ ও গণভোটের আইনি ভিত্তি, গণভোটের সময় ও পথ পদ্ধতি নিয়ে দলগুলোর মধ্যে মতভিন্নতা বেশি লক্ষণীয়। এ মতানৈক্য শেষ পর্যন্ত কোথায় যায় আর গণভোট কীভাবে হয়, সেটা এখন দেখার বিষয়।